একবার দেখা দাও দয়ার নবী গো, তোমায় নয়ন ভরে আমি দেখব। ওরে মদিনাতে আছেন নবী, একবার সুবহানাল্লাহ জোরে বলেন, আর একবার আওয়াজ দিয়ে জোরে বলেন সুবহানাল্লাহ। মদিনাতে আছেন নবী অনেক বহু দূরে, কিন্তু আমি রাখি তারে বুকের ভেতরে। সুবহানাল্লাহ। মদিনাতে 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 আছেন নবী অনেক বহু দূরে, কিন্তু আমি রাখি তারে বুকের ভেতরে। দেখা দাও স্বপনেতে, কথা বলবো গোপনেতে, দেখা দাও স্বপনেতে, কথা বলবো গোপনেতে। আমি অনেক কথা তোমায় বলবো, আমি অনেক কথা তোমায় বলবো, দিলের স্বাদ মেটায়া তোমায় দেখবো। একবার দিদার দাও দয়ার নবী গো, তোমায় পরাণ ভরে দেখবো। একবার দেখা দাও দয়াল নবী গো, তোমায় নয়ন ভরে আমি দেখব। আমার দাদারা, আমার ভাইয়েরা, লিখেছে নবীর ভালোবাসায় আছে আল্লাহর ভালোবাসা। জোরে বলেন, নবীর ভালো, নবীর ভালো, নবীর ভালো, নবীর ভালো, নবীর ভালোবাসায় আছে আল্লাহর ভালোবাসা। জোরে বলবেন না, আওয়াজ দিয়ে বলবেন না। ওরে নবীর ভালো, নবীর ভালো, নবীর ভালো, নবীর ভালোবাসায় আছে আল্লাহর ভালোবাসা। আমার মনে বহুদিনের বিরাট একটা আশা, মনে যে আর মানে না এসো শাহে মদিনা, মনে যে আর মানে না এসো শাহে মদিনা। আমি মনের দুয়ার খুলে রাখবো, আমি মনের দুয়ার খুলে রাখবো, দিলের স্বাদ মিটায়া তোমায় দেখবো। একবার দিদার দাও দয়ার নবী গো, তোমায় পরাণ ভরে আমি একবার দেখা দাও দয়াল নবী গো, তোমায় নয়ন ভরে আমি দেখব।
শের একটা লিখেছে যে যখন ছিলেন দয়ার নবী হালিমার বাড়িতে, বাঘে এসে ছাগল নিল চরবাগা থেকে। যখন ছিলেন দয়ার নবী হালিমার বাড়িতে, বাঘে এসে ছাগল নিল চরবাগা থেকে। ছাগল আমরা খাবো না, নবীকে দেখার বাহানা। জোরে বলেন একবার, ছাগল আমরা খাবো না, নবীকে দেখার বাহানা। নবী আসলে কদম ধরে চুমবো, সুবহানাল্লাহ বলেন। ও নবী আসলে কদম ধরে চুমবো, দিলের স্বাদ মিটায়া তোমায় দেখবো। একবার দিদার দাও দয়ার নবী গো, তোমায় পরাণ ভরে আমি দেখব। শেষ একটা ছন্দ, শেষ ছন্দ। একদিন আমার দয়ার নবী যাচ্ছে রাস্তায় হেঁটে, হরিণ ডেকে বলে আমার নবীজিকে ডেকে, ছেড়ে দে না জামারে, বাঁচায় আছে অনাহারে, ছেড়ে দে না জামারে, বাঁচায় আছে অনাহারে। আমি দুধ পিলায়া আবার ফিরিব, সুবহানাল্লাহ। আমি দুধ পিলায়া আবার ফিরিব, এসে নয়ন ভরে তোমায় দেখব। একবার দিদার দাও দয়াল নবী গো, তোমায় নয়ন ভরে আমি আয় একবার দেখা দাও দয়াল নবী গো, তোমায় পরাণ ভরে।